নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আর আজকের এই রেসিপির জন্য সকাল সকাল চলে এসেছি ছাদে। আপনাদেরকে কিছুদিন আগেই বলেছিলাম ছাদে যে পুঁইশাকের ফল বা পুঁই মিটুলি হচ্ছে বা হয়েছে সেগুলোকে তুলে একদিন রেসিপি করব। আর আজকে সেই রেসিপিটারই পালা। তো সবার প্রথমে এই যে দেখুন, এসির নিচে যে গাছটা আছে পুঁইশাক গাছ, এতে যে ফলগুলো ছিল সেগুলো এখনও হচ্ছে, খুব বেশি বড় হয়নি। আর এদিকে এই যে গাছে শিম ধরেছে, এই শিমের রেসিপিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন ছোট বড় বেশ অনেকগুলোই শিম হয়েছে, এখনও শিমগুলো কচি আছে, কিছুদিন পর এর একটা রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখছেন গামলার ভিতরে যে পুঁইশাক গাছটা, এই গাছে বেশ কিছুটা ফল হয়েছে। আর এই ফলগুলো বেশ একটু বেশি বড় হয়ে যাচ্ছে, মানে বড় হয়ে গেছে, মোটামুটি খাওয়ার মতন হয়ে গেছে। তো আজকে এই গাছ থেকেই পুঁইশাকের ফলগুলো কেটে নেব। আর এই যে পুঁইশাকের ফলগুলো দেখা যাচ্ছে লাল লাল, এগুলো কিন্তু পাকা নয়, এগুলো লালচে রঙের, সেজন্য এরকম লাল হয়েছে। আর এই পুঁইশাক গাছের সাথেই একটা জড়িয়ে আছে নীলকণ্ঠ, মানে সাদা রঙের সেই গাছ, সেই একটা ফুলও হয়েছে দেখুন। তো প্রথমে পুঁইশাকের ফলগুলো কেটে নেব। কিছুদিন আগে কলকাতা থেকে আমাদের যে পুঁইশাকের ফলগুলো এনেছিল সেগুলো খেয়ে তো সকলের খুব ভালো লেগেছে। তো আজকে ভাবলাম ছাদ থেকে এই পুঁইশাকের ফলগুলো কেটে রান্না করে ফেলি, তা না হলে বেশি দেরি হয়ে গেলে ফলগুলো বেশি বড় হয়ে যাবে, তারপর খেতে গেলে দানাগুলো মুখে পড়বে। তো এখান থেকে মোটামুটি সবগুলো ফল কেটে নেব। আর সাথে এই ফল হয়েছে যে ডাঁটাটায়, সেই ডাঁটাটাও নিয়ে নিচ্ছি, কেননা ফল খুব বেশি পরিমাণ হয়নি। আর সাথে নিয়ে নেব বেশ কয়েকটি পাতাও, তা না হলে পাতাগুলোও শুধু শুধু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই পুঁইশাকের ফল কিন্তু চিংড়ি মাছ দিয়ে আজকে সর্ষে বাটা দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব, যেটা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন এখানে মোটামুটি পুঁইশাকের ফলগুলো আমি কেটে নিয়েছি। এবার পুঁইশাকের ফলগুলো ডাল থেকে ছোট মানে কুটে নেব আর কি। এখন ঘড়িতে সময় দশটা, আর এখন আমি বাড়িতে একা। সকালবেলা ছেলে মেয়ে সব স্কুলে চলে গেছে। তো ছাদে এসে রোজ সকালে কিছুটা সময় রোদ্রে বসে এই গাছপালার ভেতর কাটাতে ভালো লাগে। তাই যেদিন ছাদ থেকে কিছু তুলে রান্না করার ইচ্ছা থাকে সেদিন সকাল সকাল ছাদে চলে আসি। আর ব্রেকফাস্টটাও সকালবেলায় ছাদে বসেই করি, একা থাকি যেহেতু, তাই ছাদে শীতের বেলায় রোদ্রে বসে ব্রেকফাস্টটা করতেও ভালো লাগে। আর টুকটাক যে সবজিগুলো রান্না করব ছাদ থেকে তুলে সেগুলো ছাদে বসেই এভাবে কেটে ধুয়ে তারপর নিচে নিয়ে যাই। তো কথা বলতে বলতে দেখুন পুঁইশাক ফলগুলো এবং কিছুটা পাতাও আমি কেটে নিয়েছি। এগুলো সব এবার ধুয়ে নেব। তিন থেকে চারবার ভালোভাবে জল বদলে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি নিচে চলে যাব, তার আগে আপনাদের দেখাই, এই যে দেখুন একটা সাদা রঙের গোলাপ ফুল হয়েছে।
এবছর গাছটা খুব বেশি একটা ভালো নেই, মানে গাছটার চেহারা একটু কম হয়ে গেছে। অন্যান্য বছর অনেকগুলো ফুল হয়, এবছর খুব বেশি একটা ফুল হয়নি। আর এই যে দেখছেন একটা বেগুন গাছ, এখানে বেশ কয়েকটা বেগুন হয়েছে, কিন্তু সব বেগুনগুলো ছোট, এই একটা বেগুনই বড় আছে। বেগুনটাকেও তুলে নেব, পুঁইশাকের ফলের সাথে একসাথে দিয়ে রান্না করব। তো চলুন বেগুনটাও তুলে নিলাম। আর এই যে দেখছেন বাকি যে বেগুনগুলো, এগুলো এখনও ছোট আছে, এগুলো কয়েকদিন পরে তুলে নেব। তো এবার পুঁইশাকের ফল এবং বেগুন নিয়ে নিচে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমি নিচে চলে এসেছি আর চুলোয় কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হতে থাক। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে যেহেতু রান্নাটা করব, তা চিংড়ি খুব বেশি পরিমাণ নেই, তাই চিংড়িগুলোকে একটু ছোটো করে কেটে নিলাম। এরপর তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিলাম রাঁধুনি, তারপর দিয়ে দিলাম বড়ি, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি। সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছুকে একটু ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো যেহেতু চারটে পাঁচটাই ছিল, তার থেকে বেশি ছিল না, তা চিংড়ি মাছগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে চিংড়ি মাছ সহ সব কিছুকে ভালোভাবে ফ্রাই করে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা পুঁই শাক, বেগুন এবং একটা আলু কেটে নিয়েছি, সেই আলুটাকেও দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু ফ্রাই করে নেব। আর প্রয়োজন হলে একটু ঢাকাও চাপা দিয়ে দেওয়া যেতে পারে, তো আপনারা চাইলে ঢাকা চাপা দিয়ে দিতে পারেন। আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তো এবার দেখুন বেশ চার পাঁচ মিনিট ধরে সব কিছুকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রেসিপিটা আমি খুব বেশি ঝোল রাখবো না, তাই জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। জল দেওয়ার পর সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দিলাম আর রান্না করে নেবো যতক্ষণ না পর্যন্ত সব কিছু সেদ্ধ হয়ে যাচ্ছে। তো দেখুন প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ের ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে পুঁই শাকের ফলের এই রেসিপি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর তার সাথে তো চিংড়ি মাছ আছেই। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবং অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান সেই অনুযায়ী গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আমি এর থেকে গ্রেভি আর শুকাবো না বেশি, তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এরপর একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, নিজের হাতে লাগানো পুঁই শাকের অনেকগুলো রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করেছি।
আর বলেছিলাম পুঁইশাকের ফল হলে সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো আজকে সেই রেসিপিটাও শেয়ার করলাম। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।